লাইন মেন ফোন মারাই কলছে লাইন মেন নাইতাছে কোন লাইন মেন নাই আইরা আমার ঘরে তালা লাগা কাকার কুটে আলবাম ভাত বানাইতাছে না জমণে বোমাউত্র গাড়ো বয়া কুসুল করতাছে হইতা হইতা বাতের নামতে কবর নাই লাইনের মাথা মারতাছে লাইন মাম বইতো না ঠান্ডা দিনো তালা লাগাইলা লাগামন আলা লাগাইলা নাই এবেই বইতা কাম केर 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 কার করবাড়াইবালা আম্মা দেখছ আব্বা কি লাগাইছে চিন্তা করো না তোমার আব্বারে আমি কুটুকে বানাবো আনে আমি কোনটা ছিড়ছে দিন টেস্টের দিন

আদর কইরা দে রে একটু আদর কইরা দে জয়বন জালাই অঙ্গ জলে জালা সুরাই আহা দে আমার সর্বয় অঙ্গে জলসে আগুন প্রেমের পানি ডাইলা দে ডাল তো পানি ওই ওই